এটা কিসের ডিম?
মুরগির ডিম।
মুরগির ডিম না, এটা ঠান্ডার ডিম।
ও বাবা, ওখানে ডিম পারছে?
হ্যাঁ, এর বাসা এটা।
ও বাবা রে, এর বাসা এটা কে বানাইছে? তুমি বানাইছো?
হ্যাঁ, আমি বানাইছিলাম। এর ভিতরে ওর বাচ্চা আছে।
এর ভিতরে ওর বাচ্চাও আছে।
হ্যাঁ,
তোর সান্ডার বাচ্চাটাকেও কি আমরা খাবো?
ওর ডিম আরো পারবে, ওর পেট ব্যথা করতেছে।
ওরে বাবা, ডিম আরো পারবে, ওর পেট ব্যথা করতেছে।
ওর ভিতরে আরো বাচ্চা আছে।
আরো বাচ্চা আছে?
হ্যাঁ, এই তো দিয়ে দিলাম। এবার লবণ, ঠান্ডার ডিম।
হ্যাঁ, ঠান্ডার ডিম রান্না হয়ে গেছে। বাবা,
এবার আমি ঠান্ডার ডিম রান্না করলাম।
এখন কি করবো এটা?
এখন খাবো।
তোমার সান্ডাটা কি ডিম পাড়তে দিছো?
হ্যাঁ, ডিম দিয়ে দিছি।
ওই তোমার সান্ডা কোথায়?
ওই যে,
ডিম পারছে দেখো তো,
ওরে বাপ, কত বড় ডিম পারলো।
কত বড় ডিম পারছে। ওইটা কি?
এটা আমার ঠান্ডা।
ওইটা তোমার ঠান্ডা?
হ্যাঁ,
ওটা ঠান্ডা না সান্ডা?
ঠান্ডা।
ওটা ডিম পারছে?
হ্যাঁ, এই দেখো।
দেখি ডিমটা দেখি। এটা কি ঠান্ডার ডিম?
হ্যাঁ
ও, আমি তো ভাবছিলাম এটা ঠান্ডার ডিম, তাই ঠান্ডার ডিম।
হ্যাঁ
এটা কি খাওয়া যায় মা?
হ্যাঁ, খাওয়া যায়।
এটা খাওয়া যায়?
হ্যাঁ,
এটা কি করবা এখন?
এখন তোমাকে খাওয়াই দেবো।
আমাকে খাওয়াই দিবে?
হ্যাঁ
মানহা আমাকে ঠান্ডার ডিম খাওয়াই দিবে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি মা?
এটা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা?
হুম,
ঠান্ডা না মা, সান্ডা।
ঠান্ডা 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 ঠান্ডা।
সান্ডাটাকেও জবাই করে খাবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে, ইয়ে, আমি রান্না করবো।
কে রান্না করবে? তুমি রান্না করবা?
হ্যাঁ, তুমি পাতা তুলবো, আমি এটা তুলবো, আর এটা বম্মু ছুটবে।
ওটা তোমার বম্মু ধরবে?
হ্যাঁ
কোন পাটা তোমার বম্মু খাওয়াই দিবে সান্ডার? ওইটা পা?
হ্যাঁ,
ওইটা পা তোমার বড় খাবে? ও, তো ভাইজা খাবা মা? আমাকে একটু দিবা না?
দুজনে ভাগ করে খাবো।
দুইজনে ভাগ করে খাবো।
হ্যাঁ।
তো তোমার সান্ডাটাকে খাইতে দিছিলা?
ঠান্ডা এখন খায় না।
সান্ডা এখন খায় না কেন?
না, ঠান্ডাতে ভাত খাইছে এখন।
ভাত খাইছে?
হ্যাঁ,
ও,
ওর মা মরে গেছে।
ওর মা মরে গেছে?
হ্যাঁ, তাই জন্য ওর বাসা আমি সুন্দর করে বানাইছি।
ওই জন্য ওর বাসাটা তুমি সুন্দর করে বানাইছো?
হ্যাঁ।
ও, তো ডিমটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এর ভিতরে ওর বাচ্চা আছে।
এর ভিতরে ওর বাচ্চাও আছে?
হ্যাঁ।
তোর সান্ডার বাচ্চাটাকেও কি আমরা খাবো?
তোর ডিম আরো পারবে, ওর পেট ব্যথা করতেছে।
ওরে বাবা, ডিম আরো পারবে, ওর পেট ব্যথা করতেছে।
ওর ভিতরে আরো বাচ্চা আছে।
আরো বাচ্চা আছে?
হ্যাঁ।
ও, তুমিও সান্ডা খাও নাকি?
হুম,
তুমি সান্ডা খাও? খাও না? কেন খাও না? তুমি না এক্ষুনি বললা ওটা জবাই করে খেয়ে ফেলবা,
হ্যাঁ, ওর ভিতরে তো বাচ্চা আছে।
ওই জন্য জবাই করবা না?
না,
ও, হুম,
দেখো
তোমার বড় বুকে বলো ওটা কিসের ডিম?
এটা কিসের ডিম?
মুরগির ডিম,
মুরগির ডিম না, এটা ঠান্ডার ডিম।
ঠান্ডার ডিম
হ্যাঁ,
ওটা সান্ডার ডিম। সান্ডার ডিম পারছে, কেন ওটা মানহা ভাইজা খাবে না মা? আম্মা, ডিমের ভিতরে কি আছে?
পালিয়ে যাবে।
বাচ্চা আছে,
বাচ্চা আছে?
কি যাবে না।
তো চলো ডিম ভাজো, ডিম ভাজাইয়া ভাইজা আমাকে দাও।
ও বাবা, ওখানে ডিম পারছে?
হ্যাঁ, এর বাচ্চা এটা।
ও বাবা রে, এর বাসা এটা কে বানাইছে? তুমি বানাইছো?
হ্যাঁ, আমি বানাইছিলাম।
বাবা, তুমি
দুইজনে মিলে ভাগ করে খাবো।
তো সুন্দর বাসা বানাইতে পারো।
হ্যাঁ
সবাই ভাগ করে খাবে?
হ্যাঁ, এটা খাবার ময়না খাবার জন্য দাঁড়িয়ে আছে।
তোমার ময়নাটাও খাবার জন্য দাঁড়িয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ।
সবাই খাবে? ওরে বাবা, তাইলে তুমি দেরি করো কেন? তুমি তাড়াতাড়ি সান্ডার ডিমটা ভাইজে ফেলো।
আরে ময়না এখন ঘুমাবে।
মানে ঘুমাবে?
হুম।
তোমার দাদি বলে খাবে ঠান্ডা।
তুমি কথা বলতে বলতে আমার ময়না উঠতে গেল।
আমি কথা বলতে বলতে তোমার ময়না উঠে গেছে?
হুম।
ওরে বাবা, সরি মা, আর কথা হবে না।
ওই
বলো।
দাদু মিথ্যা কথা বলছে।
তোমার দাদি মিথ্যা কথা বলছে?
হ্যাঁ, ময়না কান্দে না, ময়না বড় হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে এখন, তোমার ময়না তো আর কান্না করবে না।
আমার জন্য ডিম রান্না করছি।
সান্ডার ডিম ভাজবা? কিসের ডিম ভাজবা?
ঠান্ডার ডিম।
সান্ডার ডিম। যে মানহা ওর সান্ডার ডিম আমাদের এখন ভাইজা খাওয়াবে। এই সান্ডার ডিম পারছে অলরেডি, ডিম কিন্তু ভাঙছে, এখন আর ভাজবে, ভাইজা আমাকে খাওয়াবে আর কি। আম্মু তো ভাজো, আগে কি করতে হয় তুমি জানো?
আগে তেল দিতে হয়।
হ্যাঁ, আমার মা তো জানে, আগে তেল দিতে হয়।
হ্যাঁ,
চুলা কখন জ্বালাবা তাইলে?
কিছুক্ষণ পরে আমি একটু দিয়ে দিলাম। এবার লবণ।
লবণও দিয়ে দিছেন? আবার খাচ্ছে দেখো, লবণ খাচ্ছে। যে সান্ডার ডিম কে কে খাবে? এই যে রিয়া বলে সান্ডার ডিম খাবে, মানহা খাবে, আমি খাবো, আর মানহার মা কলেজ থেকে আসলে মানহার মা খাবে না? রান্না হয়ে গেছে মা?
কিছুক্ষণ পরে হয়ে যাবে।
এই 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 ডিমটা তো আগেই তুলে নিয়ে আসলা। সান্ডার ডিম, মানহার সান্ডার ডিম খাচ্ছে।
দেখ, ফেলে ফেললাম
ছিঁড়ে ফেললা?
ঠান্ডার ডিম।
হ্যাঁ, ঠান্ডার ডিম রান্না হয়ে গেছে। বাবা,
এবার আমি ঠান্ডার ডিম রান্না করলাম,
এখন কি করবো এটা?
এখন খাবো।
হ্যাঁ, কে কি খাবো?
তুমি, আমি, তুমি, আমি।
রিয়ামণিকে দিবে না? রিয়ামণি কি সান্ডার ডিম খাইছিল কোনোদিন? হ্যাঁ, এইরকম মানহা সান্ডার ডিম কিন্তু রান্না করে ফেলছে।
ঠান্ডার ডিম। এবার দুইজনে মিলে খাইতে ইচ্ছে করে।
সবাই মিলে খাচ্ছ? বাবাকে একটু দাও।
বাবা তুমি খাবা?
বিসমিল্লাহ। আমরা কি খাচ্ছি মা?
আমরা ঠান্ডার ডিম।
সান্ডার ডিম।
লাইক করে দাও।
সবাই মানহাকে লাইক করে দাও।
মানে তো সেই সুন্দর রান্না করতে পারো।
মজা হয়েছে তো? ওয়াও, হেভি মজা হয়েছে। তুমি আমাকে প্রতিদিন এই সান্ডার ডিম রান্না করে দিবা, হ্যাঁ?
বেশি বেশি করে লাইক করবি।
<laughs> আল্লাহ হাফেজ বলো।
আচ্ছা বেশ।